হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন। আজকে তোমাদের জন্য একটা নতুন জিনিস, মানে একটা গল্পর মতোই হবে, তো বলবো মায়ার বাঁধন। মায়া কী জিনিস সেটা, এটা হলো মায়ার পৃথিবী। আসলে সত্যি কথা, এটা মায়ারই পৃথিবী, মায়া ছাড়া আর কিছুই নেই। তো চলো বন্ধুরা, তো মায়ার বাঁধন, ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই মায়া। মায়ায় সব কিছু করে ফেলতে পারে, কারণ মানুষের অনেকই মায়া থাকে। মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। মায়া এমন একটা জিনিস যাকে ছেড়ে আসা যায় কিন্তু ছেড়ে থাকা যায় না। মানুষ সব কিছু ছেড়ে থাকতে পারলেও যদি কারো প্রতি একবারও মায়া জন্মে যায়, তাকে ছেড়ে থাকতে পারে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর নেশা হলো মানুষের প্রতি মায়া। মায়া জিনিস সত্যিই খুব খারাপ জিনিস না, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। মায়া জিনিসটা বড্ড বেহায়া, একবার যার উপর পড়ে যায় তত যতই অবহেলা আসুক না কেন তার উপর থেকে মায়া কাটানো সম্ভব হয় না। মায়া এমন একটা জিনিস যার প্রতি একবার জন্মে জন্ম নেয় তার প্রতি শুধু বাড়তেই থাকে, এক চুলো পরিমাণও কমে না। মায়ার বাঁধন লোহার শিকলের চেয়েও অধিকতর শক্তিশালী। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে। স্মৃতি মানুষকে যত বেশি কষ্ট দেয় তার থেকে বেশি কষ্ট দেয় মায়া। মায়া এমন এক অদৃশ্য খুন যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র ভেতর থেকে অনুভব করা যায়। পৃথিবীর সব সব থেকে বড় অদৃশ্য খুদের নাম মায়া।
মায়া কাটাতে পারা কিংবা না পারা, এই দুটো গুণই ভয়ঙ্কর। এক দল কারো মায়া থেকে সহজে বের হতে পারে না, আরেক দল মায়া কাটাতে কাটাতে আর একটা সময় ইচ্ছে ইচ্ছে সত্ত্বেও অন্য কারো মায়ায় নিজেকে জড়াতে পারে না। একদিন পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, প্রাণ পাখিটাও উড়ে যাবে। কথা বললে মায়া বাড়ে, এ কথা ঠিক, কিন্তু কথাটা না বললে মায়া কমে না, এটাও ঠিক। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আশা করি অনেকেই এই মায়ায় জড়িত, তো অনেকেই কষ্টে আছে, ভালো আছে, কেউ প্রকাশ করে না, যদি খারাপ মনও থাকে তাও প্রকাশ করে না, শুধু এই মায়ার কারণে। কারণ মায়া জিনিসটা এতই ভয়ঙ্কর যা হলে পরে আর কমতে পারে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই আমি কামনা করি। তা আশা করি সবসময় ভালো থাকবে। তো আগামী ভিডিওর জন্য রেডি থাকো, আগামীতেও আর একটা এরকমই ধরনের একটা ভিডিও আসতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।